আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কুরবানি ঈদ চলে গিয়েছে। আর কুরবানি ঈদে কিন্তু যদি সমুচা না খাই, মাংসর মানে গোস্তের সমুচা, তাহলে কি হয় এই ঈদে? কারণ এই ঈদে সমুচা অনেক বেশি ভালো লাগে। মাংস দিয়ে যে আমরা কুরবানির গোস্তটা আছে ওইটা যখন ভুনা ভুনা হয়ে যায়, 2-3 দিন গরম করার পর তখন মাংসটা একটা ঝুরা ঝুরা হয়ে যায়। এই ঝুরা মাংসটা দিয়ে যখন আমরা সমুচা খাই তখন অনেক অনেক বেশি ভালো লাগে। আর কুরবানিতে যদি এই পিঠাটা আমি না খাই, বা আমরা সবাই, আমাদের ফ্যামিলির সবাই মাংসটাকে অনেক বেশি পছন্দ করে, এটা না খেতে পারলে নাই হয়, কারণ অনেক বেশি ফেভারিট আর তখন অনেক বেশি ভালো লাগে। সেই জন্য আজকে সকাল সকাল ভাবলাম যে সমুচা বানিয়ে ফেলি। আর মাঝখান দিয়ে কিন্তু গেস্ট বেরিয়ে গেছে, আমার ননাস এবং ননাসের জামাই ওরা আসছিল, ওদেরকেও সমুচা বানিয়ে খাওয়াইছি। কিন্তু আমরা এখন আজকে রান্না করতেছি। আর ওর মেহমান যখন আসছিল তখন ব্যস্ততার জন্য ভিডিও রেকর্ড করা হয়নি। তো আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। কথাটা হচ্ছে, আসলে সবাইকে সাবধানে থাকা উচিত, সবাইকে সাবধানে চলাফেরা করা উচিত, কারণ হচ্ছে আমাদের বিপদের কোনো হাত পা নেই। সেই জন্য আমি আপনাদেরকে বিভিন্ন সময় কয়েকটা ভিডিওর মধ্যে এক দুইটা মেসেজ দিয়ে থাকি, যেটা আমার সাথে বা আমার আত্মীয় স্বজন বা আমার নিকটস্থ আত্মীয়, আমার বাড়িঘরের পাশের মানুষ যারা আছে, পাড়া প্রতিবেশী, তাদের সাথে হয়ে থাকে এরকম কিছু সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারাও আমার ভিডিওটা দেখে সাবধানে চলাফেরা করেন, সাবধানে থাকেন। হয়তোবা এটা আমরা অনেকেই জানি, আমরা যখন রাস্তায় বের হই তখন আমরা সবাই চাই সাবধানে চলাফেরা করার জন্য, কারণ রাস্তায় অনেক গাড়ি, অনেক গাড়ি টাড়ি থাকে, অনেক কিছু থাকে, মানুষ জ্যাম সব কিছু মিলে কিন্তু আমাদেরকে সাবধানে চলা লাগে। কারণ রাস্তায় বের হলে গাড়ির যেরকম ভয়, চোরেরও ভয়, দুইটাই থাকে। তো আমার এক ননাস, সরি ননদ, তো ও গাড়ি দিয়ে এক জায়গায় যাচ্ছিল, একাই যাচ্ছিল, ওর সাথে আর কেউ ছিল না। আর অটো বিভারটেক যেগুলো আমাদের এখানে বলে, বা অনেকে রিক্সা, এখন তো যেহেতু ব্যাটারিতে চলে এগুলোকে বিভারটেক বলা হয়ে থাকে। তো এই বিভারটেকগুলো দিয়ে যখন যাচ্ছিল তখন তার পরনে বুরকা ছিল, আর বুরকাগুলা যখন উড়ে তখন চাকতির মধ্যে পেঁচায়া যায়, গাড়ির চাকার মধ্যে পেঁচিয়ে একদম তাকে ঠাস করে ফেলে দিয়েছে গাড়ি থেকে। সে গাড়ি থেকে ফেলে মানে ইনস্ট্যান্ট অজ্ঞান হয়ে গিয়েছে, অজ্ঞান তো হয়েছে এবং তার গালের একটা অংশ, একটা সাইড একবার মাংস চলে গিয়েছে, রক্ত পানি মানে অনবরত বের হইতেছে। তাড়াতাড়ি ইমার্জেন্সি তাকে মেডিকেলে নেওয়া হয়।
তারপর তাকে ওইখানে ভর্তি করা হয় একদিনের জন্য, একদিন থাকে। আর হচ্ছে সে যাচ্ছিল আমাদের এলাকায়, মানে আশুগঞ্জ ওইদিকে, তো ওই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর সে একটা জব করে, ওইখানের স্যালারি উঠাইতে গেছিলো, তো ওর স্যালারি যেই টাকা তার চেয়ে ডাবল টাকা ওর অপারেশন করতে হয়েছে গালটাকে, গালের চিকিৎসার জন্য ব্যয় হয়েছে। তো আসলে কার কখন কোন বিপদ লেগে যায় কেউই বলতে পারি না, সেই জন্য আমাদের সবাইকে গাড়িতে উঠলে সাবধানে চলাফেরা করা উচিত। কারণ হচ্ছে অনেকেরই আমরা শুনি, অহরহ শুনে থাকি, গলা উন্নাতে গলা পেঁচায় যায়, তারপর বুরকা পেঁচায় যায় গাড়িতে। তো আমরা সবাই সাবধানে চলাফেরা করব, সবাই সাবধানে থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে আমাদের গাছের শশার ভর্তা খেয়ে ফেলতেছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।